মাত্র 990 মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা সুন্দর ডিজাইন রয়েছে।
কত সুন্দর
ডিজাইনগুলো কিন্তু অনেকটাই সুন্দর রয়েছে, কিন্তু ছোট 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 সোনার কাজ করা রয়েছে, ডিজাইন করা আছে।
পলাটা জুড়ে
আর এই সোনাটা কিন্তু সব 22 ক্যারেট 9।
শুরু হয়ে যাচ্ছে 916
দেখো কতটা সুন্দর রয়েছে, মাত্র 4500 টাকার থেকে কিন্তু এগুলো ওয়ান পেয়ার।
শুরু হয়ে যাচ্ছে এই শাখা বাঁধানোগুলো
রাজকোটের মধ্যে তোমরা গিফট হিসেবে দিতে পারো। এই সুন্দর সুন্দর 2000 টাকার মধ্যে কিন্তু এই সুন্দর সুন্দর আংটিগুলো চলে আসবে।
মাত্র 1800
1 গ্রাম 575 মিলিতে চলে আসবে, তোমরা পারচেস করতে পারো এই সুন্দর সুন্দর মাত্র 1 গ্রাম 575।
চলে আসছে রয়েছে কালেকশন।
নমস্কার বন্ধুরা, আমি কেয়া, তোমরা দেখছো the Bong jewellery. The Bong jewellery চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি রানাঘাটের একটা নতুন জুয়েলারি শপের সন্ধান নিয়ে, যেখান থেকে দেখাবো তোমাদের একদমই লাইট ওয়েটের গিফট পারপাস এবং ডেলি ইউজ করার জন্য কালেকশন। তার আগেই চলো এখানে ওনারের সাথে পরিচয় করে নিই আর জেনে নিই তোমরা এখানে কিভাবে আসবে।
নমস্কার, আমি নিয়মিতা জুয়েলার্স থেকে বলছি। তো আমাদের ঠিকানা হচ্ছে রানাঘাট রথতলা কানাড়া ব্যাংকের পাশে নিয়মিতা জুয়েলার্স। আর যারা রানাঘাটের বাইরে থেকে আসছো তাদেরকে বলছি রানাঘাট প্ল্যাটফর্মে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনি টোটো ধরে বলবেন রানাঘাট রথতলা গেট, গেটটা পেরিয়েই আমাদের কানাড়া ব্যাংকের পাশে আমাদের প্রতিষ্ঠান রানাঘাট নিয়মিতা জুয়েলার্স।
তো আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কি কি অফার রয়েছে?
অফার তো প্রচুর আছে, সামনে বিয়ের সিজন, তো এই বিয়ের সিজনে কিন্তু আমরা নিয়ে এসেছি প্রচুর প্রচুর গিফটিং আইটেম। তো যারা চাইছেন যে বিয়েতে সোনার কিছু গিফট করবেন তাদের জন্য বলছি একদম কম রেঞ্জে আমাদের এখানে গিফটিং আইটেমগুলো স্টার্ট আছে।
মাত্র 3500।
তো মাত্র 3500 টাকা দিয়ে আপনি পলার নেকলেস দিতে পারবেন, তারপরে শাখা পলা, পলার আংটি, তারপরে আপনি যদি সলিড সোনা দিতে চান সেটাও আপনার 5.5 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে আমাদের এখানে। সুতরাং একদম যদি গিফটিং আইটেম একদম বিয়ের সিজনে যদি গিফট আইটেম কিছু একদম সঠিক জায়গা হচ্ছে আমাদের নিয়মিতা জুয়েলার্স। সুতরাং যারা চাইছেন অবশ্যই আসুন আমাদের ঠিকানা।
এখান থেকে কি হোম ডেলিভারি দেওয়া হয়?
আমাদের এখানে হোম ডেলিভারি দেওয়া হয় এবং সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে আমাদের কিন্তু এখানে হোম ডেলিভারি একদম ফ্রি। আমাদের এখানে শুধু জিনিসটার দামটা নেওয়া হয়, তাছাড়া কিন্তু আপনার যে ডেলিভারিটা আপনি যেখান থেকেই নিন, ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে নিন, আমাদের কিন্তু এখানে ডেলিভারিটা ফ্রি আছে, শিপিং ফ্রি ডেলিভারি হয় আমাদের এখানে।
আর মেকিং চার্জটা কি রয়েছে এখানে?
মেকিং চার্জটা আছে আমাদের মাত্র 7.5%।
তো চলো এবার কালেকশনগুলো দেখিয়ে দিই।
একদম।
তো চলো এবার কালেকশনগুলো দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ পলার নেকলেস রয়েছে, কতটা সুন্দর ডিজাইন রয়েছে। এগুলো কিন্তু তোমরা ডেলি ইউজ করার জন্য নিতে পারবে এবং গিফট দেওয়ার জন্য, যেহেতু বিয়ের সিজন চলছে তার জন্য তোমাদের জন্য নিয়ে এসেছি একদমই লাইট ওয়েটের গিফট পারপাস। দেখো এগুলো কিন্তু মাত্র 3500 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। দেখো যেরকম ওয়েট হবে সেরকম দাম হবে। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, ডিজাইনগুলো কিন্তু অনেকটাই সুন্দর রয়েছে। এখানে প্রচুর কালেকশন রয়েছে, একটু কালেকশনগুলো দেখো কতটা সুন্দর রয়েছে। এই পলার নেকলেসগুলো কিন্তু মাত্র 3500 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। শুধু 3500 টাকা গিফট দিতে চাইলে তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। 3500 টাকা কিন্তু তোমরা শুধু নেকলেস পাবে না পলার। এখানে দেখো এই পলাগুলোও কিন্তু পেয়ে যাবে, মাত্র ওয়ান পেয়ার চলে আসবে মাত্র 3500 টাকায়। দেখো কতটা সুন্দর ডিজাইন রয়েছে, পুরো পুরো পলাটা জুড়েই কিন্তু ছোট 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 সোনার কাজ করা রয়েছে, ডিজাইন করা আছে। আর এই সোনাটাই কিন্তু সব 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। দেখো আর এখানে দেখো নোয়া বাজানোর কালেকশন রয়েছে, এটাও কিন্তু চলে আসবে 3500 টাকায়। তো তোমরা অবশ্যই গিফট করার জন্য পারচেস করতে পারো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তোমাদের বাড়ি যাদের দূরে তারা ভাবছো কি করে আসবে এতটা দূরে, তাদের জন্য কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। আর তোমরা আমার চ্যানেলের থ্রুতে আসলে কিন্তু তোমরা মাত্র মাত্র 7.5% মেকিং চার্জে পেয়ে যাবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলোর উপরে। দেখো কত সুন্দর রয়েছে রাজকোটের ডিজাইনের মধ্যে। এগুলোর দাম কত রয়েছে?
এগুলো তোমার 5.5, 4.5 যেরকম দাম,
4,500 টাকা।
4.5, 4.5 দিয়ে শুরু।
4,500 টাকাতে কিন্তু এই রাজকোটের পলা বাঁধানোর ডিজাইনগুলো শুরু হয়ে যাচ্ছে। দেখো কতটা সুন্দর রয়েছে, মাত্র 4,500 টাকার থেকে কিন্তু এগুলো ওয়ান পেয়ার পেয়ে যাচ্ছ। রাজকোটের ডিজাইনের মধ্যে রয়েছে, রাজকোটের ডিজাইনের শাখাও তোমরা পেয়ে যাবে এখান থেকে। আমি যেহেতু এটা মানে লাইট ওয়েটের কালেকশন রয়েছে তার জন্য আমি দেখাচ্ছি। দেখো এখানে দেখো কত সুন্দর রাজকোটের ডিজাইন রয়েছে, এগুলোও কিন্তু একদম লাইট ওয়েটে রয়েছে। 4,500 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এই রাজকোটের মানে সকেট চুড়ির কালেকশনগুলো। দেখো কত সুন্দর রয়েছে, মাত্র 4,500 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এই রাজকোটের মধ্যে এই সকেট চুড়ির কালেকশনগুলো। তোমাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। দেখো কত সুন্দর সুন্দর রয়েছে। যাদের বাড়ি দূরে তারা কিন্তু এখান থেকে হোম ডেলিভারির মাধ্যমে ভিডিও কলে মাল দেখে পারচেস করতে পারবে। এখানে দেখো এই শাখা বাঁধানোর কালেকশনগুলো দেখো কত সুন্দর ডিজাইন করা রয়েছে, টায়ার শাখার মধ্যে, মোটা শাখার মধ্যে রয়েছে। এখানে দেখো ডিজাইনগুলো কতটা সুন্দর রয়েছে, ছোট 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 ডিজাইনের মধ্যে চলে আসছে। এগুলো কিন্তু 6,500-7,000 টাকার মধ্যে চলে আসবে এই শাখা বাঁধানোর কালেকশনগুলো। যাদের বাজেটটা একটু বেশি একটু হয় তারা কিন্তু এই শাখা বাঁধানোগুলো তোমরা গিফট হিসেবে দিতে পারো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখো কতটা সুন্দর রয়েছে। নেক্সট দেখো তোমাদের জন্য শুধু যেহেতু এটা গিফট মানে গিফটের জন্যই দেখাচ্ছি, এগুলো কিন্তু তোমরা শুধু গিফট না, তোমরা চাইলে কিন্তু ডেলি ইউজও করতে পারবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এখানে দেখো ফিঙ্গারিংগুলো কিন্তু মাত্র 1,800-2,000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। দেখো ফিঙ্গারিংগুলো দেখো কতটা সুন্দর কাজ করা রয়েছে, এগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর কাজ করা রয়েছে এই সুন্দর সুন্দর কালেকশনগুলোর ওপরে। মানে অল্প এখন কিন্তু একদমই লাইট ওয়েটও প্রচুর কালেকশন বেরিয়ে গেছে, সেগুলোর থেকে মানে যেরকম যেরকম সোনার ওয়েট হবে সেরকমই দাম হবে। দেখো কত সুন্দর ডিজাইন করা রয়েছে। এখানে আরো প্রচুর কালেকশন রয়েছে, আমি কালেকশনগুলো এক এক করে দেখাচ্ছি। মাত্র 1,800-2,000 টাকা থেকে তোমরা সব রকমের কালারের মধ্যেই পেয়ে যাবে, সব রকম ডিজাইনও পেয়ে যাবে। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এখানে। এই ডিজাইনটা দেখো মিনের কাজ করা রয়েছে ভেতরটার মধ্যে, কত সুন্দর, যেরকম সোনার ওজন হবে সেরকম হিসেবে দাম হবে। দেখো মাত্র 1,800-2,000 টাকার মধ্যেই কিন্তু এই সুন্দর সুন্দর আংটিগুলো চলে আসবে। তোমাদের যাদের বাড়ি দূরে রয়েছে তারা ভাবছো কিভাবে হবে, তারা কিন্তু অনলাইন ডেলিভারির মাধ্যমে নিতে পারো এবং তোমরা এখান থেকে পারচেস করবে, তার জন্য কিন্তু তোমাদের কোনো ডেলিভারি চার্জও লাগবে না। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো এবং ভিডিও কলে মাল দেখে তোমরা অর্ডার করতে পারবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। মাত্র 1,800 থেকে 2,000 টাকার মধ্যে চলে আসছে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। নেক্সট দেখো তোমাদের সামনে যেহেতু বিয়ের সিজন রয়েছে তার জন্য কিছু ইয়াররিং এর কালেকশনও দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর, তোমরা যেহেতু সবসময় কমেন্ট করো দিদি সুই সুতো কানের দেখাও, এটা দেখো সুই সুতো কানের রয়েছে, এটার দাম রয়েছে মাত্র 13,000 টাকা। এটার ওয়েট রয়েছে
1 গ্রাম 575 মিলি।
1 গ্রাম 575 মিলিতে চলে আসছে, দাম চলে আসছে মাত্র 13,000 টাকা অ্যাপ্রক্স। 13,000 টাকা অ্যাপ্রক্সে পেয়ে যাচ্ছ। সেটার দামগুলো বলছি কিন্তু আজকের গোল্ড রেট হিসেবে, তোমরা যেদিন আসবে সেদিনকার গোল্ড রেট হিসেবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবে। তো এখানকার শপের ওপেনিং টাইম আর ক্লোজ টাইমটা একটু বলে দেবে।
আমাদের এখানে সব ওপেন হয় সকাল 10:30 থেকে দুপুর 3টে পর্যন্ত, আর তারপরে বিকেল 5টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। এটা হচ্ছে আমাদের টাইমিং, আর সোমবারটা বন্ধ থাকে।
ভিডিও কলে মাল দেখতে গেলেও এই টাইমের মধ্যেই ফোন করতে হবে।
হ্যাঁ, একদম একদম। ভিডিও কলে মাল দেখতে গেলেও এই টাইমে ফোন করতে হবে।
তো নেক্সট দেখো আর একটা মানে ইয়ারিং এর কালেকশন দেখাচ্ছে। এখানে কিন্তু প্রচুর ইয়ারিং রয়েছে। এই সুন্দর সুন্দর কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে নিউমিতা জুয়েলার্সে। এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 825 মিলিগ্রাম। 1 গ্রাম 825 মিলিতে পেয়ে যাচ্ছ তোমরা এত বড় একটা ইয়ারিং। এই সোনাগুলো কিন্তু সব 22 ক্যারেট 916 হলমার্ক রয়েছে। দেখো কতটা সুন্দর চলে আসছে এই সুন্দর মানে ইয়ারিং এর কালেকশনটা। এখানে প্রচুর ইয়ারিং এর কালেকশন রয়েছে। তোমরা যদি চাও বিয়ের জন্য ইয়ারিং না নোজপিন দিতে, তাহলেও কিন্তু তোমরা পেয়ে যাবে নোজপিন। এখানে নোজপিনের দাম কত থেকে শুরু রয়েছে? 900 টাকার থেকে শুরু হয়ে যাবে নোজপিন।
900 টাকা শুরু আছে। ইউনিক ডিজাইনও আছে, সব রকম ডিজাইন পাওয়া যাবে।
900 টাকার থেকে শুরু হয়ে যাচ্ছে, তাই তো?
একদম একদম।
900 টাকার থেকে যারা গিফট দিতে চাইছে সলিডের মধ্যে, তারা কিন্তু এই নোজপিন গুলোও দিতে পারো। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এখানে নোজপিনের। এই যে দেখতে পাচ্ছ এই ইয়ারিংটার ওয়েট চলে আসছে মাত্র 670 মিলি। 670 মিলি সে এত সুন্দর একটা ইয়ারিং পেয়ে যাচ্ছ। এটা কিন্তু তোমরা ডেলি ইউজ করার জন্য নিতে পারো এবং গিফট পারপাসেও তোমরা পারচেস করতে পারো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এখানে প্রচুর ইয়ারিং রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। দেখো এটা দেখো একদমই নতুন রয়েছে ইয়ারিংটা, কিন্তু খুবই সুন্দর একটা ট্রেন্ডিং রয়েছে। দেখো কতটা সুন্দর। যারা ছোটোর মধ্যে ডেলি ইউজ করার জন্য চাইছো একদমই লাইট ওয়েটে, তারা কিন্তু এটা নিতে পারো। এটা খুব সুন্দর রয়েছে। এখানে দেখো একটা ময়ূর মোটিভের মধ্যে রয়েছে এই ইয়ারিংটা, দেখো কতটা সুন্দর রয়েছে। এটা কিন্তু ময়ূরের মধ্যে চলে আসছে। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমাদের যদি পছন্দ হয় তাহলে কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। দেখো কতটা সুন্দর রয়েছে কালেকশনটা। এটার ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 110 মিলিগ্রাম। 2 গ্রাম 110 মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা ময়ূর মোটিভের মধ্যে ইয়ারিং এর কালেকশন। দেখো কত সুন্দর। তোমার এখান থেকে কিন্তু তোমরা বাড়িতে বসে পারচেস করতে পারবে। তাই তোমাদের বলবো তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 175 মিলিগ্রাম। 1 গ্রাম 175 মিলিতে চলে আসছে এত সুন্দর একটা কালেকশন। দেখো কতটা সুন্দর রয়েছে, একদমই ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে। এই কালেকশনটার ভেতরটা দেখো কত সুন্দর ছিলে দিয়ে এবং ফুলের কাজ করা রয়েছে। তোমরা কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ডেলি ইউজ করার জন্য এবং যে কোনো অনুষ্ঠানে, মূলত বিয়ের অনুষ্ঠানে আমরা সোনার জিনিস দিয়ে থাকি। সোনার জিনিস কিন্তু বিয়ের সিজন তোমরা অবশ্যই পারচেস করতে পারো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তোমরা যারা ভাবছো বাড়িটা দূরে আসতে পারবে না, তাদের জন্য কিন্তু তোমরা এখান থেকে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এবং হোম ডেলিভারি তোমরা যদি বাড়িতে বসে পারচেস করতে চাও তাহলেও কিন্তু তোমাদের এই সেম প্রাইজের মধ্যেই চলে আসবে। হোম ডেলিভারির কিন্তু কোনো তোমাদের থেকে চার্জ নেওয়া হবে না এই সুন্দর সুন্দর কালেকশনগুলোর উপরে। শুধু তোমরা এই সোনার দামটা দেবে, তাহলেই তোমরা পেয়ে যাবে এই বাড়িতে বসেই।
বাড়িতে বসে পেয়ে যাবে। এখানে দেখো আর একটা রয়েছে, কতটা সুন্দর বড়োর মধ্যে চলে আসছে, বড়োর মধ্যে রয়েছে। এখানে কিন্তু কানের দুল শুরু হয়ে যাচ্ছে মাত্র 5000 টাকা, 5500 টাকা থেকে। সেই কানের দুলটাও তোমাদের সামনে তুলে ধরবো। তার আগেই দেখো এটা দেখো, এটাও কিন্তু অনেকটা বড় রয়েছে, লং রয়েছে। এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 575 মিলিগ্রাম। 1 গ্রাম 575 মিলিতে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা ইয়ারিং এর কালেকশন। তোমরা ডেলি ইউজ করার জন্য অনেকেই বলেছো দিদি সুই সুতো কানের দেখাও, তারপরে সেফটি পিন কানের দেখাও। এখানে দেখো একটা সেফটি পিন কানের রয়েছে, এটা কিন্তু ওং ডিজাইনের মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। কানের দুলটা দেখতে পাচ্ছ। এটা দেখো, এটা কিন্তু তোমরা ভালো করে বুঝতে পারবে যে ওং ডিজাইনটা কতটা সুন্দর রয়েছে। এই সোনাগুলো কিন্তু সব 22 ক্যারেট 916 হলমার্ক। দেখো কতটা সুন্দর ওং ডিজাইনের মধ্যে রয়েছে। এটা কিন্তু সেফটি পিন কানের রয়েছে, এটা একটাও একদমই লাইট ওয়েটে রয়েছে, মাত্র 990 মিলিগ্রাম, মাত্র 990 মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা সেফটি পিন কানের। দেখতে পাচ্ছ কানের দুলটা কতটা সুন্দর রয়েছে। এখানে দেখো সেফটি পিনের মতো সিস্টেম করা রয়েছে। আর দেখো এখানে HUID কোডও পেয়ে যাবে তোমরা। সবগুলো সোনাতেই কিন্তু তোমরা 22 ক্যারেট 916 হলমার্ক পাচ্ছ এবং HUID কোডও পেয়ে যাবে। দেখো কতটা সুন্দর ওং ডিজাইনের মধ্যে রয়েছে এই সুন্দর কালেকশনটা। আমি এখানে বলেছিলাম যে 5500 টাকা থেকে মানে কানের দুল শুরু হয়ে যাচ্ছে। এটা দেখো ডলফিন মোটিভের মধ্যে রয়েছে, এটাই কিন্তু 5500 টাকাতে চলে আসবে এই সুন্দর কালেকশনগুলো। তোমাদের যদি এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পছন্দ হয় তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, বাড়িতে বসেই কিন্তু পারচেজ করতে পারবে। এতক্ষণ তোমাদের সামনে যেসব কালেকশনগুলো তুলে ধরলাম নিউমিতা জুয়েলার্স রানাঘাট থেকে, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট তোমরা কিসের উপর ভিডিও দেখতে চাও সেটাও জানিও। আজকের মতো ভিডিওটা আমি এখানটায় শেষ করছি। ভালো থেকো সবাই, টাটা।